এ আমার বাজান বুঝবা না কেমনে রেপট গত তিন বছর আগে আমার এক মাহফিল ভোলায় ভোলা তো আমার থেকে আপনারা ভালো জানেন আপনাদের পার্শ্ববর্তী এলাকা দ্বীপ চতুর্দিকে নদী আর নদী এই ভোলায় নদী ছাড়া যাওয়া যায় না ভোলার মাহফিলে গেলে রাতের বেলায় বাসায় ফিরা যায় না ঢাকাও আমরা ফিরতে পারি না রাত্র থাইকা পরের দিন আমাদের ফিরতে হয় দিনের বেলা তিন বছর আগে এক মাহফিলে আমি দুই দিন ব্যাপী মাহফিলে গেলাম রাতের বেলা ঘুমাইলাম মাদ্রাসার দুইটা বাচ্চা বাচ্চা এবং এলাকার স্কুলে একটা তিনজন দিছে আমার সেবার কোথায় ঘুমামু কোথায় খামু কি দরকার ওরা খবর রাখে স্কুলে পড়ুয়া ছেলে যেটা ওর বাসার মধ্যে আমার ঘুমানোর কথা ওই বাসায় আমি ঘুমাইলাম মাদ্রাসার দুইটা বাচ্চা সহরা আমার মশারি টানা যা যা দরকার সব দিয়া চলে আসছে ফজরের পর আমি ওই মসজিদে যখন ফজরের নামাজ আদায় করলাম ওই তিনজন যারা আমার খেদমতে আমার কাছে গিয়া কা আপনার জন্য তো গাড়ি রেডি আপনাকে নিয়ে বেদুরিয়া ফেরিঘাট যাবে আপনি রেডি হয়ে যান এই কথা বলতেছে আর বলতেছে হুজরা খানার মধ্যে ইমাম সাহেব আপনার জন্য হুজুর বড় হুজুর নাস্তার ব্যবস্থা করছে আপনারে সালাম জানাইছে আমি যখন উঠতেছিলাম আমি হঠাৎ তাকায় দেখি দুইটা ছেলের মধ্যে একটা ছেলের গাল চোখ দিয়া পানি নয় কি বছরের বাচ্চা যখন আমার রুমের মধ্যে বসাইয়া দেখলাম পিরিশ দিয়া ঢাকা নাস্তাগুলো গুলো আমার খাবারের জন্য যেই ছেলেটার চোখ দিয়া পানি পরে নাস্তার পিরিচ খোলে আর দেখি আমি তাকাই সর চোখের দিকে দেখি এখনো টপ টপ করে গালবে বেয়ে পানি পড়তেস আমি কিসের নাস্তা খাবো ছেলেটাকে ডাক দেওয়া বললাম বাবা পেটে ব্যথা করে নাকি না শরীর খারাপ না অসুস্থ না রাগ করছে কেউ মারছে নাকি কাদো কেন তোমার নাম কি ছেলেটা আমার নাম আব্দুল করিম আমি ডেকে বললাম ও বাবা আব্দুল করিম বুঝলাম তোমার নাম আব্দুল করিম তাহলে কাদো কেন কেউ তোমাকে রাগ করছে নাকি ক্ষুধা লাগছে না তোমার পেটে ব্যথা কথাটা জিজ্ঞাসা করার সাথে সাথে দুইটা চোখ দিয়ে দেখি ও শরীর থরথর করে কাঁপতেছে আরো জোরে জোরে কাঁদতেছে আমি বললাম নাস্তা পরে হবে বাবা আগে বলো পাশের দুইটা ছেলে আমি ভাবছি ওদের কারণ এমন হয় ওর আসল কথাটা আমার কাছে বলতেছে না আমি ওদের দুইজনকে বললাম তোমরা একটু বাহিরে যাও আমি ওর সাথে একটু পার্সোনাল কথা বলবো ছেলেটাকে কাছে ডাই কাক আমি জিজ্ঞাসা করলাম আব্বু তুমি সত্যি করে বলো তোমার কি সমস্যা তুমি কাঁদো কেন ছেলেটাই চোখ ডলতে চার কাঁদতে চার আমার কয় ওস্তাদ আমার বাবা একজন জেলে মানুষ ভোলার নদীতে আমার বাবা মাছ ধরতেন আমার জন্মের এক বছর পর নৌকা ডুবিতে আমার বাবা মারা যায় আমার ছোট্ট একটা বংশ আমার মা আমার নানি বাড়িতে থাকে আমি একটু বড় হওয়ার পর আমার এই মাদ্রাসায় ভর্তি করছে ওস্তাদ আমি এই মাদ্রাসায় এখন হেবজু খানায় পড়ি আমি এখন শুনাই আমি বললাম বাবা তাহলে তোমার বাবা মারা গেছে এতদিন আগে আজকে কেন কাঁদো কয় হুজুর আমি সেই জন্য কাঁদি না আমার ভিতরে আরো কৌতূহল তাহলে তুমি কেন কাঁদো ছেলেটা আমার ডাক দেখ ওস্তাদ আমার কান্নার কারণ হলো আরেকটা হুজুর আমি মাদ্রাসায় যখন আমার মা অসহায় আমার মা বাজারে কলস বুড়া বুড়া হোটেলে পানি দিয়া দিয়া দুই পয়সা এক টাকা দুই টাকা তিন টাকা পাঁচ টাকা এটা এনে এনে আমাদের সংসার চালায় কোনো রকমের নুন আনতে পান্তা ফোরায় নানি বাড়িতে থাইকা আমাদের দিন কাটে আমার বাবার তেমন সম্পদ নাই আমাদের দেখার মতো কেউ নাই হুজুর আমার মা এই মাদ্রাসার লীল্লা বনে যে মাদ্রাসার মাহফিল আপনি করলেন আমি এই মাদ্রাসার লিল্লা বোর্ডিং এ লীল্লা বোর্ডিং এ ফ্রি খানা খাই উস্তাদ আমি নাজের আশ্বাস করে যখন আমি কোরআন শরীফের সবক নিমো হেফজ শুরু করব তখন আমার মা জিন্দা আমি একদিন আমার মাকে ডাক বললাম মা আগামী কাল কোরআনের সবক দিবে সব ছাত্র ভাইরা বাতাস আনতেছে চিরা মুড়ি আনতেছে মিষ্টি আনতেছে উস্তাদদেরকে মিষ্টি মুখ করে তারপরে কোরআনের সবক নিবে ও মা পারবানি মা গো আমার একটু মিষ্টি বা জিলাপি কিছু কিনে দিতে ও মা আমার মা আমার ডাক দিয়া কয় ও বাবা বাজারে গিয়া কাজ করি এই টাকা দিয়া চাউল কিনলে ডাউল কিনতে পারি না নুন আনতে পান্তা ফোরায় আমি কেমনে তোমার মিষ্টি কিনে দিব ওই টাকাও আমার কাছে জমানো নাই তারপর আমার মা আমার ডাক দেওয়া কয় বাবা আব্দুল করিম মাদ্রাসায় যাও আমি সন্ধ্যাবেলা হলেও সারা দিন কাজ করে যা পাই তা দিয়া তোমার জন্য মিষ্টি নিয়ে আমি তোমার মাদ্রাসায় আসব। হুজুর কসম বল্ল আমি মাদ্রাসায় অপেক্ষা করতেছিলাম সন্ধ্যাবেলা আমার মা আসবে মিষ্টি নিয়ে সন্ধ্যার পরে আমার কোরআনের সবক আমি মাদ্রাসায় নিব কিন্তু ওস্তাদ ভাগ্যের কি নির্মম পরিহাস আমার মা ওই দিন সারাদিন কাজ করছে দিনের বেলায় কিছু খায় নাই কারণ সন্তানের জন্য মিষ্টি নিয়ে যেত আমার মা বড় দুর্বল সারাদিন পানি টানছে বড় ক্লান্ত হয়ে গেছে আমার মা একটু মিষ্টি কিনে আঁচলের সাথে বেদে আমাকে প্রত্যক্ষ প্রত্যক্ষদর্শীরা বলছে আমার মা ওই মিষ্টিটা আঁচলে বেঁধে যখন আমার মাদ্রাসার দিকে রওনা কুয়াশার চাদরে ঢাকা সন্ধ্যাবেলা এই মাস আমার মা গাড়ি দেখে নাই উল্টা দিক থেকে এক গাড়ি এসে আমার মাকে ধাক্কা মেরে রাস্তায় ফেলে দিয়েছে আমার মা অসুস্থ অবস্থায় লোকেরা মেডিকেলে ভর্তি করেছে আমার মা মেডিকেলে এনতে কাল করছে আমার জন্য আর মিষ্টি নিয়ে আসা হলো না হুজুর বাবাও চলে গেল মাও চলে গেল এখন আর আমার দেখার কেউ নাই আর গতকালকে আপনি মা বাবা নিয়ে বয়ান করছেন রাতের বেলায় আমি ঘুমাইতে পারি নাই হুজুর আমার সব সাথী ভাইরা দেখি রাতের বেলায় ঘুমায় আমি বালিশের সাথে মাথা রাখলেই দেখি চোখের মধ্যে আমার সামনে আমার মা দাঁড়ায় রয়েছে আমার বাবা দাঁড়ায় রয়েছে আমার পাশে তো আর কেউ আসে না কেউ আমারে বুকে নিয়ে আদর করে না হুজুর আমার বালিশটা পুরো ভিজে গেছে রাতে বেলা ঘুমাইতে পারি না আমার মায়ের কথা বারবার আমার মনে পড়তেছে আমার বাবার কথা মনে পড়তেছে হুজুর এই জন্য আমি ডাক আমি বললাম ও বাবা আব্দুল করিম নাস্তা ডেকে রাখো আমি আর এখন নাস্তা খাবো না তোমার মায়ের কবর কোথায় হুজুর আমার নানির বাড়ির ঘাটায় এখান থেকে অল্প একটু দূরে ওখানে আমার মায়ের কবর আমি বললাম বাবা চলো আগে তোমার মায়ের কবরে সালাম দিব জিয়ারাত করব তারপরে নাস্তা খাবো যখন আমি রওনা মাদ্রাসার মোহতামিম সাহেব মসজিদের ইমাম সাহেব ছাত্ররা সহ কমিটির লোকজন সহ আমরা আট দশ জনের একটা কাফেলা ওইদিকে রওনা যাওয়ার পরে আমি জিজ্ঞাসা করলাম বাবা আব্দুল করিম কোনটা তোমার মায়ের কবর ডাক দিয়া বলে হুজুর ওই যে জঙ্গলের মধ্যে ওইটা আমার মায়ের কবর পরিষ্কার করার মতো কোনো মানুষ কসম আল্লাহ আমি গিয়া উত্তর পাশে দাঁড়াইলাম দক্ষিণা বাতাস মৃদু মৃদু বইতেছিল হঠাৎ দেখি ওর মায়ের ওই কবরের মধ্যে ঘাসের উপর দিয়ে একটা গোলাপ ফুল ফুটে আছে এত বড় একটা ফুল বাতাসে নড়তেছে হঠাৎ করে মনে হয় যেন মেসকো আম্বরের ঘেরা আল্লাহ তালা আমার নাকের মধ্যেই না লাগায়া দিছে মোহতামিম সাহেবের কানের ঘরে আমি ক্লাড়াই করলাম হুজুর দেখছেন কি সুন্দর ঘেরান হুজুর পাই মনে হয় ফুলের ঘেরান আমি বললাম না এটা ফুলের ঘেরান না এটা আব্দুল করিমের মায়ের কবরের জান্নাতি ঘেরান চিৎকার মেরে কন্যাল্লাহ একবার এ আমার বাবা আমি আব্দুল করিমকে ডাক দিয়া বললাম বাবা এখানে আমি হাত তুলবো না আমার দোয়া কবুল হবে গ্যারান্টি নাই তুমি সন্তান সন্তানের দোয়া মা বাবার জন্য কবুল হয় তুমি হাত তুলো ছোট্ট বাচ্চা হাত তুলছে ভয় পায় কি দোয়া করবে শুধু আমি এতটুকু শুনেছি রব্বিন হামহুমা যখন কান্না আর কথা বলতে পারে না জায়গার মধ্যে বসে পড়েছে আমার বাবা কালকে যদি তুমি মরে যাও তুমি কি এমন সন্তান তৈরি করছো কিনা যেই সন্তানটা তোমার কবরের পাশে দাঁড়ায় রব্বেরা হাম কামা রব্বায়ানি সগীরা পড়ার মতো সন্তান তুমি বানায়া গেল কিনা